আসসালামু আলাইকুম। আমার এই ছোট বাগানে টমেটো গাছ বুনছিলাম, আপনাদের দেখাইছি। এই যে এখানে টমেটো ধরতেছে, এই যে টমেটো ফুল, এই যে টমেটো। এখন এই গাছগুলো হচ্ছে মানে মাচা করে দিব। মাটিতে টমেটো ফলন ভালো হয় না, মানে এইগুলা হচ্ছে হাইব্রিড টমেটো, এই কারণে মাচায় ফলন ভালো হবে না, সরি মাটিতে। এই জন্য হলো এই মাচা করে দিব। এখন হলো এই যে ছোট ছোট খুঁটা, মানে খুঁটি দিয়ে দিতেছি, খুঁটি দিয়ে কি করব, এই মাচা দিয়ে দিব। মাচা দিয়ে গাছগুলো উঠাই দিব মাচায়। মাচায় উঠাই দিলে টমেটো ভালো হয়। তো এখানে এই লাইন খুঁটি করা হয়ে গেছে। এখন এই যে বাঁশ আছে এখানে, এই যে বাঁশ, বাঁশ এটা হচ্ছে এখানে যেভাবে করে বাইন্ধে দিব, বাইন্ধে তারপর গাছ এটার সাথে বাইন্ধে দিব। তো ঠিক আছে, আমি বান্ধি, বাইন্ধে তারপর আপনাদের আবার দেখাচ্ছি।
এই সব লেগে গেল আমাকে।
আগে বাঁধলে দরকার আছে। গাছের পোকা বোকা সব কিছু পাইনি।
একটু বড় করতো, একটু বড় হলে ছোট ছোট ছোট।
আদা আঙ্গুরি বড় হইলে খাম। আর আমি আরেকদিন।
আব্বা
বাবা আমি ই করি আমি ফোন থেকে দিলে গেছে। মনে হয় পাঁচ মিনিট পরে ওরে গাছে এত শক্তি হলে করছি না।
পানি দেওয়া হয় না এদিকে।
হ্যাঁ কি কর।
কাম দেখলে যে তোর কত দুদিন পর পরই বান্ধব লাগবে।
দিলে পায়ে চলে যাওয়া হয় আর ভুল লাগে তারপরে খাইছে মুরগি দিতে হয়েছে মাটির মধ্যে এত শক্ত বিদ্যুৎ গাছ হয়েছে, বিদ্যুৎ মোটামুটি জোড়া ছিল গেছে। সোনা পাখি
চলো করবো
আবার সেগুলো আবার করবে।
না, এটা কইতেছি তো নজর দিবার যায় কষ্ট লেগেছে, হারাই রইছে।
সুন্দর সৃষ্টি ওভাবেই হয়েছে।
হুম।
কত ঘন্টা দিলে দুই হাজার সকালে কত দিলে।
কোটা গাছে বল গাছ বলছে একখানে।
তো টমেটো গাছে মাচা দেওয়া শেষ, এই প্রত্যেকটা মাচা দিয়ে দিছি। আসলে আমি হচ্ছে শখিনভাবে করতেছি, এত প্রফেশনালভাবে মাচা দিতে পারি নাই, মানে যতটুকু পারছি যেভাবে পারছি এইভাবে দিছি। টমেটো চলে আসছে, ফুল চলে আসছে। আর এখানে আপনাদের এখানে আছে হচ্ছে বিটরুট, তারপরে এই দেখেন লেটুস, লেটুসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কয়টা গাছ নিছি, এর আগে একটা একটা উঠাইছিলাম, আজকে চারটা উঠাইছি, উঠা নিছি খাওয়ার জন্য, সালাদ খাওয়ার জন্য। তারপরে যে এখানে গাজর গাছ, যেগুলো গাজর, ওখানে পালং শাক আছে। তারপরে এটা হচ্ছে স্কোয়াশ গাছ, স্কোয়াশ গাছে আলহামদুলিল্লাহ বাম্পার ফলন। দেখাই, ওই যে এই যে প্রত্যেকটা গাছে আছে দুইটা তিনটা করে স্কোয়াশ আছেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ফার্মের অবস্থা খুবই খারাপ, ফার্মে মুরগি নাই, মুরগি বার্ড ফ্লু হয়েছিল, মারা গেছে। এটাও নাই, ওইটাও নাই, নতুনটা ওইটাও নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।